ঠিক আছে, সারা বিশ্বের সকল শুভ সন্ধ্যা। আমি ডক্টর Bill Williams, সুয়ানি, জর্জিয়া থেকে আপনাদের কাছে আসছি। আমরা এখানে উদ্বোধনী দিনের একটি বার্তা নিয়ে এসেছি। আপনি হয়তো জিজ্ঞাসা করতে পারেন, কিসের উদ্বোধনী দিন? ঠিক আছে, এখানে যুক্তরাষ্ট্রে, বিশেষ করে দক্ষিণে, এখন football মৌসুম, কলেজ football শুরু হচ্ছে এবং এটি পূর্ণাঙ্গ কলেজ football এর প্রথম সপ্তাহ। আমার দল অবার্ন টাইগার্স বেইলর বিয়ার্সের সাথে খেলছে এবং আমরা এখানে একটি নতুন কোম্পানি পুনরায় চালু করার সাথে একটি নতুন মৌসুম শুরু করা football দলের মধ্যেকার সম্পর্ক নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ, এটি উদ্বোধনী দিন এবং খুব শীঘ্রই আমাদের নতুন কোম্পানির জন্য উদ্বোধনী দিন হতে চলেছে। তাই আমি আজ আপনাদের সাথে প্রত্যাশা নিয়ে কিছুটা কথা বলতে চাই। আমরা রোমাঞ্চিত, আমরা উজ্জীবিত এবং ব্যবসা এবং খেলাধুলা উভয় ক্ষেত্রেই একটি নতুন মৌসুমের জন্য প্রস্তুত। শরৎ এসেছে, আমার বছরের সবচেয়ে প্রিয় সময়। বাতাসে শীতলতা রয়েছে। আপনি বাইরে হেঁটে গিয়ে শ্বাস নেন এবং এটি শীতল, গ্রীষ্মের গরম নয়। জর্জিয়ায় আমাদের গ্রীষ্মের গরম থাকে, আর তাই আপনি বুঝতে পারেন কখন নতুন মৌসুম আসে, যখন আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে এবং এটি সতেজতা নিয়ে আসে। হ্যাঁ, আজ রাতে আমরা জাতীয় টিভিতে অবার্ন বনাম বেইলর নিয়ে কথা বলছি। আমরা আমেরিকান football এর সেরা মুহূর্ত এসইসি বনাম বিগ বারো নিয়ে কথা বলছি। এটি আমাকে আমাদের নতুন কোম্পানি এবং সেপ্টেম্বরে এটি কী নিয়ে আসছে সেই নতুন তথ্যসহ এর আসন্ন লঞ্চের কথা মনে করিয়ে দেয়। আজ রাতে আমরা অবার্ন টাইগার্স সম্পর্কে জানতে চলেছি। সেপ্টেম্বরে আমরা আমাদের নতুন কোম্পানি সম্পর্কে জানতে চলেছি। সুতরাং যা ঘটছে তার অনেকটাই অজানা, তাই না? আমরা ভাবছি এটি কি একই রকম হবে, আগের চেয়ে ভালো হবে? আশা করি এটি আগের চেয়ে খারাপ হবে না। এই প্রশ্নগুলো আমাদের সবার মনেই আছে। গত মৌসুমের কথা বলা যাক। আপনারা জানেন, গত বছর অবার্ন পাঁচ সাতে ছিল, হতাশাজনক। কোচিং পরিবর্তন, খেলোয়াড়দের উন্নত করার জন্য সংগ্রাম করতে গিয়ে তারা তিন চার বছর ধরে একই রকম ছিল। গত বছর অবার্ন টাইগার্সের জন্য এটি একটি বিজয়ী বছর ছিল না। কেন? কারণ খেলোয়াড়রা তাদের সম্ভাব্যতার স্তরে ছিল না। তারা যতটা ভালো খেলতে পারত ততটা খেলেনি। তারা ফাম্বল করেছে, তারা ইন্টারসেপশন করেছে, তারা পেনাল্টি করেছে, তারা ফিল্ড গোল মিস করেছে। যখন আপনি পয়েন্ট স্কোর করতে পারেন না, আপনি খেলাটি হারেন। তারা যথেষ্ট পয়েন্ট স্কোর করেনি। হ্যাঁ, তারা মাঠের উপর দিয়ে দৌড়াতে পারত এবং খেলার মাঝে সাফল্য লাভ করতে পারত, কিন্তু শেষ প্রান্তে গোল লাইনের কাছাকাছি তারা স্কোর করেনি, তাই তারা জেতেনি। আমাদের পূর্ববর্তী কোম্পানিগুলিও অবার্নের মতোই তারা কম পারফর্ম করেছে। প্রচুরভাবে ডিজাইন করা কৌশল, অদক্ষ দলীয় পারফরমেন্স, সেগুলোর তালিকা তৈরি করা হয়েছে। অনেক ফাম্বল, এমনকি ইন্টারসেপশনও। আমরা আমাদের লক্ষ্য মিস করেছি, এমনকি আমরা যে ভুলগুলো করেছিলাম তার জন্য আমাদের পেনাল্টিও দেওয়া হয়েছিল। কিন্তু সেসব এখন অতীত। আর এই নতুন মৌসুমে সকলের মধ্যে চমৎকার, নতুন এবং ভিন্ন কিছুর জন্য তীব্র প্রত্যাশা রয়েছে। football দল এবং আমাদের নতুন কোম্পানি উভয় ক্ষেত্রেই আমাদের একজন অভিজ্ঞ হেড কোচ আছেন, একজন অভিজ্ঞ হেড কোচ, একজন নেতা যিনি প্রদর্শিত সাফল্যের সাথে এটি আগেও করেছেন। এখন অকার্যকর নেতৃত্বকে বরখাস্ত করা হয়েছে। একটি নতুন আক্রমণাত্মক সমন্বয়কারী, অফেন্সিভ কোঅর্ডিনেটর বোর্ডে এসেছেন।
অসাধারণ নিয়োগের ফলে দলে গভীরতা যোগ করা হয়েছে। প্রয়োজনের ক্ষেত্রগুলো পূরণ করতে গতিশীল পোর্টালে সংযোজন করা হয়েছে। পূর্ববর্তী দল, পূর্ববর্তী ব্যবসা, কোম্পানির যা কিছু অনুপস্থিত ছিল তার সবই উন্নত করা হয়েছে এবং প্রতিস্থাপিত হয়েছে। সুতরাং আমাদের একটি খেলার পরিকল্পনা নিয়ে এতে প্রবেশ করতে হবে। আমাদের একটি গেম প্ল্যান নিয়ে নতুন মৌসুমে যেতে হবে। যদি আপনি জিততে চান, আপনার স্ট্র্যাটেজিক মিল থাকতে হবে। আর আপনার প্রতিপক্ষকে জানা সবসময় ভালো, নিজেকে জানা সবসময় ভালো। যদি আপনি আপনার দলের ভালো দিকগুলি অন্য দলের খারাপ দিকগুলির বিপরীতে রাখতে পারেন, তাহলে আপনি নব্বই শতাংশ সময় জিতবেন। যদি আপনি শুধু ভালো বনাম ভালো মেলান, তাহলে আপনি কেবল পঞ্চাশ শতাংশ সময় জিতবেন। এবং দুর্ভাগ্যবশত যদি আপনার খারাপ খেলোয়াড়রা প্রতিপক্ষের ভালো খেলোয়াড়দের বিপরীতে মিলে যায়, তাহলে আপনি নব্বই শতাংশ সময় হারবেন। তাই এটি একটি উন্নত সিস্টেম থাকার ব্যাপার, কিন্তু জেতার জন্য আপনার দলে ভালো খেলোয়াড়, ভালো মানুষ থাকা জরুরি। ফুটবলে তারা এটিকে এক্সেস আর ওস বা জিমিস আর জোস বলে। এক্সেস আর ওস হলো সেই কৌশল যা আপনি অন্য দলকে পরাজিত করার জন্য ডিজাইন করেন। জিমিস আর জোস হলো কর্মী বাহিনী, tackle, guard, centre, half back, quarter back, corner back, line backer. Jimmys আর জোস হলো একটি দলের পুরুষ এবং মহিলা, যারা নেতৃত্ব দেন, যারা পরিচালনা করেন, যারা মাঠে নামেন, যারা নিয়োগ করেন, যারা বিক্রি করেন, যারা সাধারণ মানুষের মুখোমুখি হন এবং ব্যবসা গড়ে তোলেন, ব্যবসা বিক্রি করেন। সুতরাং পণ্য সরানোর জন্য আমাদের সঠিক জিমিস আর জৌস, অর্থাৎ প্রতিষ্ঠাতাদের নিয়ে গঠিত কর্মীবাহিনী থাকতে হবে। হয়তো আমাদের কিছু উত্তেজনাজনক জিনিস আছে যা জিমিস আর জৌসকে সাহায্য করবে। হয়তো এক্সেস আর ওস জিমিস আর জৌসের মতোই ভালো হতে পারে। যখন আপনি কোনো সমস্যা মোকাবিলা করতে চাইছেন, তখন আপনার সহতীর্থ লাইনব্যাকার যতটা সাহায্য করতে পারে, এআইও আপনাকে ততটা সাহায্য করতে পারে। ব্যবসায় জেতার জন্য আপনার একটি কৌশল, একটি শক্ত ব্যবসা পরিকল্পনা প্রয়োজন। আপনার দৃষ্টি থাকতে হবে, আপনার লক্ষ্য বিবৃতি থাকতে হবে, আপনার লক্ষ্য থাকতে হবে। ব্যবসায় সব কিছুই শুরু করার আগে পূর্ব পরিকল্পনার উপর নির্ভর করে। পর্দার পিছনে অনেক কিছু ঘটে, যারা কখনো ব্যবসা চালাননি তাদের কোনো ধারণা নেই। আর্থিক পারফরমেন্স, এইচআর পরিকল্পনা, কিভাবে নিয়োগ করতে হয়, কিভাবে প্রশিক্ষণ দিতে হয়, কিভাবে আপনার দলে ভালো কর্মীদের ধরে রাখতে হয়। আপনার একটি অপারেশনস প্ল্যান থাকতে হবে ব্যবসা বাড়ানোর জন্য এবং জিনিসগুলোকে মসৃণভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা প্রতিদিন কি করতে যাচ্ছে। স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর্স, এসওপি। প্রতিযোগিতা থেকে এগিয়ে থাকার জন্য আপনার রিসার্চ এবং ডেভেলপমেন্টও থাকতে হবে। যদি আপনি এগিয়ে না যান, তাহলে আপনি মুনাফার দিকেও এগোচ্ছেন না। আপনি লাভজনক হবেন না যদি না আপনি ভবিষ্যতে প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করতে পারেন। আমরা সবাই প্রিয় সময়টুকু খইতে এসেছি।
এখন আক্রমণাত্মক হওয়ার বিষয়ে কি হবে? আপনি যদি একটি ব্যবসা হন, যদি আপনি একটি football দল হন, তারা কিভাবে সংযুক্ত, তারা কিভাবে সম্পর্কিত? এখানে একটি পাওয়ার অফেন্স বা একটি ফিনেসি অফেন্স থাকতে পারে। একটি হতে পারে যে আপনি এমন একটি অ্যাপ্লিকেশন কোম্পানি যার একটি অ্যাপ্লিকেশন আছে, একটি শক্তিশালী অ্যাপ্লিকেশন। এটি শুরুর দিকে মাইক্রোসফটের মতো হতে পারে, যখন তাদের কাছে শুধু এমএস ডস একটি অপারেটিং সিস্টেম ছিল। তারপর তারা অন্যান্য জিনিসে প্রবেশ করলো, তারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে প্রবেশ করলো। পণ্য উন্নয়ন, পণ্য লাইন সুযোগের দিক থেকে এটি তাদের একটি ফিনেস কোম্পানি করে তোলে, কেবল একটি পাওয়ার কোম্পানি নয়। আর তাই একটি football দলে আপনি কেবল একজন ভালো ফুলব্যাক নিয়ে যেতেন না, আপনি কেবল একজন ভালো সেন্টার নিয়ে যেতেন না। হ্যাঁ, তারা হয়তো যে কোনো সময় চেয়ে ভালো হতে পারে, কিন্তু তাদের যদি বল ছুড়ে দেওয়ার জন্য কোনো রিসিভার না থাকে, তবে তারা একটি পাস সম্পন্ন করতে পারবে না। আপনার একটি দল থাকতে হবে। মাঠের প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি অংশে খেলোয়াড় থাকতে হবে। একটি খেলায় সফল হওয়ার জন্য একটি football দলের সমস্ত এগারো জন খেলোয়াড়কে চমৎকার কাজ করতে হবে।
একটি খারাপ ফলাফল পুরো খেলাকে নষ্ট করে দিতে পারে এবং আপনার এক্সেস এবং ওস কোনো পয়েন্ট স্কোর না করেই ধ্বংস হয়ে যায়, তাই না? সুতরাং খেলা নির্বাচন একটি পার্থক্য তৈরি করে। আপনি যখন একটি কৌশল ডিজাইন করেন, তখন আসলে সেটি প্রতিপক্ষকে প্রতিটি খেলায় পরাজিত করার জন্য ডিজাইন করা হয়। এই বিষয়ে চিন্তা করুন। একটি সুপরিকল্পিত কৌশল প্রতিবার এটি কার্যকর হলে প্রতিপক্ষকে পরাজিত করবে। এটা তখনই সম্ভব যদি আপনি প্রতিটি অ্যাসাইনমেন্টে একশো শতাংশ নিখুঁত হন। ব্যবসায় দলটিকে শীর্ষ ব্যবস্থাপনা থেকে শুরু করে ফ্লোর পরিষ্কার করা নিম্নস্তরের কর্মীদের পর্যন্ত পারফর্ম করতে হবে। একটি ব্যবসায় আপনার বিভিন্ন বিকল্প রয়েছে। একটি football গেমে আপনি দৌড়াতে পারেন বা পাস করতে পারেন। একটি ব্যবসায় আপনার একাধিক সফটওয়্যার, একাধিক অ্যাপ্লিকেশন থাকতে পারে। একটি football দলে আপনার একাধিক সেট, বিভিন্ন কৌশল ভিন্ন দেখায় এবং আপনি প্রতিটি সেট থেকে বিভিন্ন বিকল্প ব্যবহার করতে পারেন। আপনি দৌড়াতে পারেন, আপনি পাস করতে পারেন, আপনি এন্ড রাউন্ড করতে পারেন, আপনি মাঝখান দিয়ে পাওয়ার বাড়াতে পারেন। সুতরাং এটি একটি প্রতিরক্ষার কাছে একই মনে হয়, তবে আপনি সেই এক সেট থেকে বিভিন্ন কৌশল ব্যবহার করতে পারেন। যখন আপনার ব্যবসা থাকে, তখন আপনার software application, A I embedded application, marketing automation, আপনার বিক্রয় ফানেল এবং এআই সেলস ফোর্স বট, যা চমৎকার এআই দ্বারা তৈরি মানুষের কণ্ঠস্বর নকল করে যাতে ফোনের অন্য প্রান্তে থাকা গ্রাহক একজন ব্যক্তি এবং একটি এআই বটের মধ্যে পার্থক্য বলতে না পারে। তারা এখন এতটাই ভালো যে তাদের মধ্যে পার্থক্য করা এখন কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং আপনি বিভিন্ন ধরনের football দল হতে পারেন, দৌড় বা পাস আপনি উভয়ই করতে পারেন। তবে সম্ভবত সবচেয়ে অনুকূল হল রান পাস অপশন অফেন্স, যেখানে প্রতিটি খেলায় কোয়ার্টারব্যাকের কাছে হয় দৌড়ানোর জন্য দুটি বিকল্প বা পাস করার জন্য চারটি বিকল্প থাকবে এবং প্রতিরক্ষাটিকে সেই কৌশলটি রক্ষা করার চেষ্টা করার আগে কোন পথে যেতে হবে সেই সিদ্ধান্ত নেওয়ার আগে সাতটি ভিন্ন বিকল্প, ছটি ভিন্ন বিকল্প সম্পর্কে ভাবতে হবে। এই কারণেই আরপিও থামানো এত কঠিন, কারণ প্রতিরক্ষাটিকে আরও কঠিনভাবে চিন্তা করতে হয়। ব্যবসায় যদি আপনার এআই মার্কেটিং এবং মোবাইল অ্যাপস উভয়ই একটি পণ্যে একত্রিত থাকে, তবে এটি প্রতিপক্ষ প্রতিযোগীদের জন্য রক্ষা করা কঠিন করে তোলে, কারণ আপনার কাছে নমনীয়তা রয়েছে, আপনার কাছে একাধিক বিকল্প রয়েছে। সুতরাং যখন আমরা ব্যবসায়িক ফ্রন্টে আক্রমণ করছি, তখন আমরা চাই আমাদের বেস্ট আক্রমণাত্মক কৌশলটি থাকুক। প্রতিরক্ষা সম্পর্কে কি হবে? যেসব মানুষ পরাজিত না হয়ে সফল হওয়ার দিকে তাকিয়ে আছেন, তাদের সম্পর্কে কি হবে? আমি দু ধরনের প্রতিরক্ষা নিয়ে আলোচনা করতে চাই। একটি হলো রিড অ্যান্ড রিয়্যাক্ট প্রতিরক্ষা। এটি এমন একটি কৌশল যেখানে আপনি প্রতিযোগিতাকে বিবেচনা করেন এবং কাউন্টার মেশার প্রয়োগ করেন। এটি করার সেরা উপায় হলো পরিবর্তনশীল হওয়া, পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সক্ষম হওয়া। যখন আপনি আপনার দিকে কিছু আসতে দেখেন, তখন আপনি একটি প্রতিরক্ষামূলকভাবে প্রতিক্রিয়া জানাতে পারেন। আপনি যদি ভবিষ্যতে বাড়তে চান, তাহলে আপনাকে বৃদ্ধি থেকে আসা চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য প্রসারণযোগ্য হতে হবে। আপনারা জানেন, লাগামহীন বৃদ্ধি একটি ক্ষতির কারণ হতে পারে। আমরা পূর্বের একটি কোম্পানিতে একবার এটা দেখেছি যে তারা এত দ্রুত বৃদ্ধি পেয়েছিল যে প্রসেসরগুলি তা সামাল দিতে পারেনি, তাই তারা এটিকে থামিয়ে দেয়। আমরা দেখেছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, কারণ আমরা খুব দ্রুত বৃদ্ধি পেয়েছিলাম। যা ঘটে তা সামাল দেওয়ার জন্য আমাদের পাশে গার্ড রেল ছিল না। ঠিক আছে, ভবিষ্যতে যাতে এটি না ঘটে তার জন্য আমাদের এইভাবে রিড অ্যান্ড রিয়্যাক্ট করতে হবে। আরেক ধরনের প্রতিরক্ষা রয়েছে যাকে ব্লিটস অ্যান্ড ব্লো আপ ধারণা বলা হয়। এটি এমন যেখানে আপনি আক্রমণাত্মকভাবে প্রতিরক্ষিত। আপনি এতটাই আক্রমণাত্মক যে আপনি বিঘ্নকারী, যে আপনি আপনার প্রতিরক্ষাটিকে এত ভালো করে তোলেন যে কেউ আপনার সাথে মিলতে পারে না।
একটি আক্রমণাত্মক প্রতিরক্ষা হওয়া কিভাবে সম্ভব? এখানে আমার চিন্তা, আপনার পণ্যটি ব্যবহার করা সহজ করুন, একই রকম অন্যান্য পণ্যের তুলনায় এটিকে বেশ সস্তা করুন, এটিকে আরও সহজে সহজলভ্য করুন এবং এটিকে বিক্রি করা প্রফিটেবল করুন। এই সূত্রটিকে আপনি আগে শোনা মনে হচ্ছে? আশফারা দ্বারা ডিজাইন করা এই সূত্রটি সম্ভবত নতুন কোম্পানির লক্ষ্য। আমার মনে হয় তারা সেই একই নীতিগুলি প্রয়োগ করতে চায় যেগুলো আমরা জানি: সহজ, সস্তা, সহজলভ্য এবং প্রতিষ্ঠাতার জন্য লাভজনক, যাতে যখন এটি প্রসারিত হয় তখন এটি ইতিমধ্যে সদস্য প্রতিষ্ঠাতাদের সকলের উপকারে প্রসারিত হয়। আপনি ব্লিচ করেন এবং এটিকে উড়িয়ে দেন। আপনি বিঘ্নকারী। আপনি যেভাবে খেলা চলছিল তা থেকে চিন্তা ভাবনার একটি নতুন ধারায়, নতুন প্যাটার্নে পরিবর্তন করতে পারতে খুব আক্রমণাত্মক। সুতরাং সংখ্যা নিয়ে কথা বলা যাক। আপনারা জানেন football একটি ষাট মিনিটের খেলা। এটি একটি খেলা যা আপনি খেলেন। আপনার কাছে ষাট মিনিট আছে। আপনি সাধারণত প্রতি দলে প্রতি গেমে ষাট থেকে সত্তরটি খেলার সুযোগ পাবেন। সুতরাং কাজটি সম্পন্ন করার জন্য আপনার জিমিজ এবং জোস দ্বারা খেলা এক্সেস এবং ওসের একটি নির্দিষ্ট সংখ্যক বিকল্প রয়েছে। আমাদের ব্যবসায়, আমাদের নতুন কোম্পানিতে খেলোয়াড় থাকবে, আমাদের ব্যবস্থাপনা, আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের বিক্রয় দল, আমাদের সিস্টেম অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্ম থাকবে যা আমাদের সাহায্য করবে, যা হবে আমাদের এক্সেস এবং ওস। কাজটি সম্পন্ন করার জন্য আমাদের বেস্ট জিমিস এবং জোস, বেস্ট এক্সেস এবং ওস প্রয়োগ করতে হবে। আপনি যদি football এর একটি সিজন সম্পর্কে কথা বলেন, কলেজ football এটি একটি বারো ম্যাচের সিজন এবং সেই বারো ম্যাচের সিজনটি আমাদের বছরের বারো মাসের মতো। আর তাই এটি football এর জন্য একটি নতুন সিজন, ব্যবসার জন্য নতুন সিজন। পরের বছর আমাদের বারো মাস থাকবে, আমাদের নির্দিষ্ট সংখ্যক কৌশল থাকবে যা আমরা প্রতি মাসে ব্যবহার করতে পারবো। এবং আপনারা জানেন, সময় গড়াতে থাকলে আমাদের জিমিস এবং জোস দ্বারা অ্যাক্সেস এবং ওস ব্যবহার করতে হবে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যেখানে আমরা বিজয়ী হিসেবে বেরিয়ে আসি। আমরা বিজয়ী হতে চাই, প্রত্যেকেই জিততে চায়। football এ আপনি বারোটি খেলা খেলতে পারেন এবং আপনি যদি আপনার বেশিরভাগ খেলা জেতেন তাহলে আপনি একটি বোল গেমে যেতে পারেন। একটি বোল গেম হলো ভালো কাজের জন্য পুরস্কার। আর তাই বিজয়ী দলগুলি চ্যাম্পিয়নশিপের জন্য প্রতিযোগিতা করে এবং সবচেয়ে বেশি সফল বিজয়ী দলগুলি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ প্লে অফে যেতে পারে। কেবল একজনই চ্যাম্পিয়নশিপ জেতে, তারা ইউনিকর্ন হয়ে ওঠে, তারা বছরের সেরা খেলোয়াড় দল হয়ে ওঠে। আমরা ইউনিকর্ন হতে চাই, আমাদের নতুন কোম্পানি জিততে চাই, আমরা সাধারণ ছয় ছয় টিমের সিজনের ঊর্ধ্বে যেতে চাই, আমরা বিজয়ী দল হতে চাই, আমরা চ্যাম্পিয়নশিপ প্লে অফে যেতে চাই এবং আশা করি পুরোটা জিতব। আমরা ইউনিকর্ন স্ট্যাটাস দল হতে চাই। এটি তখনই হয় যদি জিমিস এবং জোসের এক্সেস এবং ওস বেস্টের থেকে বেস্টের সাথে সমপর্যায়ে থাকে। আপনারা জানেন গড় জিতাতে পারবে না, গড় কাজ করবে না। আমরা দেখেছি গড় কি করে এবং আমরা জানি গড় পাঁচ সাতের বেশি বা অনেকের চোখে অসফল হওয়ার দিকে নিয়ে যাবে, যা আমরা দেখেছি। আর তাই প্রতি বছর এটি নতুন সিজন, আমরা নতুন করে শুরু করার সুযোগ পাই, আমরা কি করব তা বেছে নিতে পারি। এবং আপনার এবং আমার জন্য আমরা প্রতিষ্ঠাতার মর্যাদা বজায় রাখতে বেছে নিয়েছি, অ্যাশলেকে অনুসরণ করছি, আর সেই কারণে আমরা খেলায় আছি। তাই আজকে যারা শুনছেন এবং দেখছেন, আপনাদের কাছে আমার আসল প্রশ্নটি হলো, আপনি কি একজন খেলোয়াড় নাকি দর্শক গ্যালারির ভক্ত? আমি খেলোয়াড় হতে বেছে নিয়েছি, আমি দলে থাকতে বেছে নিয়েছি, আমি মাঠে থাকতে বেছে নিয়েছি। আপনারা জানেন আমি কোয়ার্টার ব্যাক নই, তবে আমি একজন স্টার রিসিভার হতে চাই। আমি এমন একটি হাফ ব্যাক হতে চাই যে একটি গেমে একশো গল, একটি সিজনে এক হাজার গজ দৌড়ায়। আমি সফল হতে চাই, আমি জানি আপনিও চান। তাই আমার উৎসাহ হলো আপনি দলে যে জায়গাটিতে খেলতে চান সেটি বেছে নিন, যতক্ষণ পারেন ততক্ষণ কঠোর খেলুন এবং দেখা যাক আমরা সবাই মিলে দিনের শেষে এটিকে একটি ইউনিকর্ন কোম্পানিতে পরিণত করতে পারি কিনা। ডক্টর Bill Williams বিদায় নিচ্ছেন। সিজন যত এগোবে আমরা আবার আপনার সাথে কথা বলার অপেক্ষায় থাকব।